এবার 26 তারিখ হয়েছে এই রমেলের আঘাতটা। আমরা 23 তারিখ থেকেই কয়রা এলাকায় অবস্থান নিয়েছিলাম এবং সেই কয়রা বেশি ক্ষতিগ্রস্ত হবে বিধায় আমরা সেখানে অবস্থান নিয়েছিলাম। কিন্তু ওইখানকার বাদবন্দিগুলো ঠেকাতে গেলে, মানে আমি আমার বাস্তব অভিজ্ঞতার কিছু কথা বলি, আপনাদের যে দাবি দাবাগুলো আমি দেখেছি, দাবি দাবার একটার সাথেও আমার দ্বিমত নেই, সহমত পোষণ করি, তবে সিরিয়ালের আগে পরে হলে একটু ভালো হয় যে কোনটা আমাদের দরকার আগে। তো সে বিষয়ে আমি পরে বলছি। যে চিত্রগুলো আমরা বাস্তবে দেখেছি, দেখেন অবদার বাঁধ, আমাদের সরকারি কর্মকর্তা যারা, তারা যদি একটু সচেতন হয়, কয়রা উপজেলা পরিষদের সকল কর্মকর্তা কর্মচারীদের নিয়ে 3 দফা আমরা প্রস্তুতি মিটিং করেছি। সর্বশেষ যে মিটিংটা করেছি সেখানে আমাদের প্রস্তুতির বিষয়ে অন্যতম প্রস্তুতির বিষয় ছিল যে আপনারা অবদার বাঁধ ভাঙার আগে কিছু নমুনা দেখা যায়, সেই নমুনাগুলো যদি আমরা শনাক্ত করি যে কোথায় কোথায় দুর্বলতা আছে, সেই দুর্বল জায়গাগুলো খুঁজে আমরা সেখানে ইকুইপমেন্টস, মানে বাঁধ পানি রোধ করবার যে সকল সরঞ্জাম আমাদের আছে তার মধ্যে জিও ব্যাগ অন্যতম, বালি ভরা জিও ব্যাগ, এটা তাৎক্ষণিকভাবে কিছুটা কাজে লাগানো যায়। এই জিও ব্যাগগুলো আমার ঝুঁকিপূর্ণ এলাকায় যদি আমরা নিয়ে যাই তাহলে যখনই প্রয়োজন হবে হাতের কাছে পাওয়া যাবে, সেটা কাজে লাগানো যাবে। এই পদ্ধতিতে কিন্তু আমরা 25 তারিখ যখন এগুলো আমরা সরবরাহ করেছি, 26 তারিখ যখন আঘাত করে তখন সাথে সাথে এগুলো আমরা কাজে লাগাতে পারছি। ফলে যে কয়রা ছিল অত্যন্ত ভয়াবহ, সবার দৃষ্টি ছিল কয়রার দিকে, একটি মাত্র জায়গায় ভয়ঙ্করভাবে ভাঙছে, আর জায়গাগুলো কিন্তু সুরক্ষিত আছে। এ ছিল আমাদের প্রতিরক্ষার বিষয়। কিন্তু আমি আপনাদের সঙ্গে যে বিষয়টা বলতে চাই সে বিষয়টা এই যে প্রতিরোধ প্রতিরক্ষা এটা আমাদের সমাধান নয়, অবদার বাদ আমাদের শেষ সমাধান নয়। কেন নয়? আমার দৃষ্টিতে, আমি গবেষক নই, এটা আপনাদের আগেই বলেছি, প্রতি বছর দেখেন পানির উচ্চতা দেখেন, পানির উচ্চতা কিন্তু এবছর যা হচ্ছে পরের বছর তার থেকে বেশি হচ্ছে, তাপমাত্রা এবছর যা হচ্ছে সামনের বছর আরো বেশি হচ্ছে। এই যে প্রতি বছরে বছরে আমাদের তাপমাত্রা বাড়ছে, আমাদের পানির উচ্চতা বাড়ছে, কি কারণ? এই কারণ যদি অনুসন্ধান না করি তাহলে অবদার বাঁধ আমরা পানির উচ্চতার সাথে সাথে যদি অবদার বাঁধের আমরা প্রতিযোগিতামূলকভাবে উঁচু করতে চাই তাহলে একসময় তো অবদার বাঁধ আকাশ ছুঁয়ে যাবে আর আমাদের জমিনগুলো পাতালে চলে যাবে। তো একদিকে হলো নদী উচ্চতা বাড়ছে, আর নদীর উচ্চতা বাড়ার কারণ, সেই কারণগুলোতে আমরা দেখেছি হিমালয় থেকে এক প্রচণ্ডভাবে পলি চলে আসছে প্রতি বছরে বছরে অনেক মেট্রিক টন, কত মেট্রিক টন সেটা সংখ্যায় আমি জানি না, তবে বলেছি অনেক সময় যে কেউ বলে 4000, কেউ বলে 11,000 মেট্রিক টন প্রতি বছর পলি চলে আসতেছে আমাদের সাগর হয়ে আমাদের নদী নালাগুলোতে।
আমাদের উপকূলীয় অঞ্চল তো নদী নালা দিয়ে একটা জালের মতো তৈরি হয়ে আছে। এই জাল নদীগুলো দেখেন, আমরা বাস্তবে যা দেখেছি, আমরা এখান থেকে যখন পাইকগাছায় যেতাম তখন 3-4টা নদী পার হয়ে যেতে হতো। এখন সেই নদীগুলো আর পার হওয়া লাগে না। আমরা দ্রুততম সময়ের মধ্যে পাড়ি দেওয়ার জন্য আমরা নদীর বুকে পিলার গেড়ে সেখানে ব্রিজ নির্মাণ করেছি। নদীর স্বাভাবিক গতি প্রবাহ সভ্যতার কারণে, সভ্যতা গড়ে তোলার কারণে স্বাভাবিক গতি প্রবাহ এই মানবরাই কিন্তু মানব সৃষ্ট গতি রোধ করা হয়েছে। আমি বাস্তবে যেটা দেখেছি, প্রকৃতি কখনোই কিন্তু অত্যাচার সহ্য করে না। আজ একটু অত্যাচার করলাম, কাল একটু অত্যাচার করলাম, দিনে দিনে যে অত্যাচারের পরিমাণ বাড়তে বাড়তে একটা সময় সমস্ত অত্যাচারের প্রতিশোধ নিয়ে নেয়। এটা হলো প্রকৃতির গতি। আমরা সেটাই দেখেছি যে দিনে দিনে আমরা অত্যাচার করতেছি, আমরা নদী বন্ধ করতেছি, আমরা গাছ কাটতেছি, আমরা সমস্ত প্রাকৃতিক সম্পদগুলো ধ্বংস করতেছি। আর এই ধ্বংসের পরিণতি প্রকৃতি একসময় যে একবারে প্রতিশোধ নিয়ে নিচ্ছে।